দেখ দেখ, ফাজলামির একটা সীমা থাকা দরকার। উজবুক, অসভ্য কোথাকার। এই কি দেখছিস? মেয়ে দেখিসনি আর? পুতুল, তুই হাসছিস কেন? মারবো এক চড়। কেমন কেবলার মতো দেখছে তোকে, অদ্ভুত। আহা, তুই আবার হাসছিস? তুই কি রে, এক্ষুনি পড়বি রিক্সা থেকে। উফ, এই মেয়েটাকে আর কত সামলাবো আমি।
এই এই তুই আমার কোমর জড়িয়ে ধরলি, ছাড় ছাড় বলছি, লাফ দেবো কিন্তু একেবারে।
দে না, লাফিয়ে দেখ পারিস কিনা। হাসতে হাসতে গড়িয়ে পড়বেন তিনি, আর আমি একটু জড়িয়ে ধরলেই দোষ, ব্যাস। পুতুল, তোকে নিয়ে আর রিক্সায় ঘুরতে বেরোবো না আমি, মাথায় রক্ত চেপে যায়। হাসছিস কেন? দেখ মেজাজটা বিগড়ে আছে এমনিতেই, আর বিরক্ত করবি না আমাকে।
আচ্ছা আচ্ছা, তুই এমন কেন রে? তোর জন্য তবে রাস্তায় কারফিউ জারি করা উচিত। প্রতিবার কারোর না কারোর সাথে ঝগড়াঝাটি করছিস, মারামারি করছিস। একটা কাজ কর, একটা সুন্দর বাক্স বানিয়ে নে,
হুম,
ওখানে পুতুলকে বন্দি করে রেখে দে।
খুব একটা ভুল বলিসনি কিন্তু, আমি তোকে খুনও করে ফেলতে পারি। তোর সবকিছু কেবল আমার, কেবল আমারই দেখবার পুতুল, কেবল আমারই দেখবার পুতুল।